আসসালামু আলাইকুম, ফাতেমাস কুকিং স্টুডিওর আজকের পর্বে দেখাবো দারুণ মজাদার গরুর মগজ মাসালা। এই মগজ মাসালা রান্না করার জন্য খুব বেশি মশলার প্রয়োজন হয় না, কিন্তু তেল ও মশলার পরিমাণটা বেশি লাগে। গরু বা খাসি যে কোনোটার মগজ দিয়ে এই রান্নাটা করা যায়। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক মগজ মাসালার রেসিপিটি। মগজ মাসালা রান্না করার আগে আমি মগজটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এখন চুলায় একটি পাত্র বসে তাতে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। পানির মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। লবণ আধা চা চামচ, আস্ত এলাচ 2 পিস, দারুচিনি 2 পিস, লবঙ্গ 2 পিস, আদা বাটা আধা চা চামচ, রসুন বাটা আধা চা চামচ, হলুদ আধা চা চামচ, ধনিয়া আধা চা চামচ।
লেবুর রস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো।
আর এইখানে আমি একটি মগজ নিয়ে নিচ্ছি, যার ওজন প্রায় 250 গ্রামের মতো। গরম পানিতে মগজটাকে আমি 5 মিনিট সেদ্ধ করে নিব। আমি কাঁচা অবস্থায় পরিষ্কার করে নিতে পারতাম, রগ বা রক্ত পরিষ্কার করার সময় মগজটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকতো, তাই কাজটা সহজ করার জন্য আমি সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে রুম টেম্পারেচারে আসার পর আস্তে আস্তে মগজের মধ্যে থাকা রগ ও পাতলা চামড়া পরিষ্কার করে নিচ্ছি। তারপর ঠান্ডা পানি দিয়ে মগজটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার মগজ রান্না করার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি তেল আধা কাপ। তেল হালকা গরম হলে এতে আরও দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ, লবণ 1 চা চামচ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। তারপর আস্ত গরম মশলা দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না লালচে হয়ে আসে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কিউব আধা কাপ। টমেটোটা একটু সময় নিয়ে কষাতে হবে যাতে টমেটোর মধ্যে কাঁচা ফ্লেভারটা না থাকে। তারপর আধা কাপ পানি দিয়ে টমেটোগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। রসুন বাটা আধা টেবিল চামচ, আদা বাটা আধা টেবিল চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, মরিচ গুঁড়া আধা টেবিল চামচ, ধনিয়া গুঁড়া আধা টেবিল চামচ, জিরার গুঁড়া আধা টেবিল চামচ, গরম মশলার গুঁড়া 1 চা চামচ। তারপর আধা কাপ পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেলে আমি টুকরো করে রাখা মগজগুলোকে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে আধা কাপ পানি দিয়ে মশলার সাথে মগজগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে মগজটা রান্না করে নিচ্ছে। মশলা দেখে মনে হতে পারে এত মশলা এত তেল, কিন্তু নামটা শুনেই বুঝতে পারছেন এই রান্নায় তেল ও মশলার পরিমাণটা বেশি হবে। মগজটা যখন রান্না হয়ে যাবে তখন তেল আর মশলার পরিমাণটা বেশি থাকবে না, মগজ তেল আর মশলাগুলোকে টেনে নিবে। এখন পরিবেশন করে নিচ্ছি অসম্ভব মজার মগজ মাসালা। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।